শুভ নববর্ষ। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আপনাদের সবাইকে নববর্ষের অনেক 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 শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজকে আমি সারাদিন কি কি করব সেটা কিন্তু থাকবে আমার আগামীকালের ভিডিওতে। আর গতকাল আমি কিভাবে প্রিপারেশন নিয়েছি নববর্ষের জন্য সেটা থাকছে আমার আজকের ভিডিওতে। তো হোপফুলি আপনারা ভিডিওটা এনজয় করবেন। তার সাথে আমি আজকে উইশ করছি যেন এই নববর্ষ সবার জন্য অনেক অনেক ভালো কাটে, সবাই যেন এই নতুন বছরের শুরুটা অনেক অনেক ভালোভাবে করতে পারে এবং সারাটা বছর যেন সবাই মিলে সুস্থ থাকি আমরা, ভালো থাকি আমরা, আর সবার মনে নেক ইচ্ছাগুলো যেন পূরণ হয়ে যায়, আর পৃথিবীটা যত অশান্ত সেটা যেন শান্ত হয়ে যায়, খুব ভালো থাকে যেন পৃথিবীর সব মানুষেরা। তো এটাই এবার আমার চাওয়া এই নববর্ষে। আপনাদের কার কি চাওয়া জানাবেন। তো শুরু করছি আজকের ভিডিওটা এখান থেকেই, সবাই সাথে থাকবেন। আর আমার চ্যানেলটা ভালো লাগলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি অনেক বেশি ভালো আছেন। আজকে কিন্তু ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। এখন হচ্ছে সকালবেলা, একটু আগে হচ্ছে অনেকগুলা ঝড়ের মতো বাতাস আসলো, মনে হলো যে অনেক ঝড় বৃষ্টি হবে। তারপর দেখা গেল যে অনেক রোদ উঠে গেছে, ঝড় বৃষ্টির আর নাম গন্ধ নাই। তো আমি হচ্ছে সকাল থেকে উঠে অনেকগুলা কাজ থাকে, সকালে উঠে হচ্ছে ছেলেকে নাস্তা বানাই দিলাম, তারপরে টিফিন টিফিন রেডি করে স্কুলে দিয়ে দিলাম, আর হচ্ছে নিজেরা নাস্তা পানি খেলাম। খেয়ে দিয়ে পুরা বাসা আজকে এমন মেসি অবস্থায় ছিল, পুরা বাসা গুছাইলাম। গুছায় হচ্ছে এখন কালকে তো নববর্ষ, তো নববর্ষের জন্য আমি কি কি ছোটোখাটো, মানে বাসায় তো আমরা তিনজনই, এই তিনজনই মানে যতটুকু আনন্দ করবো এইটুকুই আর কি ইচ্ছা আছে। তো ওইটার জন্য হালকা পাতলা কিছু প্রিপারেশন করছি। তো কি কি করছি সব কিছু কিন্তু আজকে আপনাদের সাথে শেয়ার করছি, কি কি রান্না করব, কি কি খাবো, সবই থাকবে আপনাদের সাথে। তো এখান থেকে ভিডিওটা স্টার্ট করছি, সবাই সাথে থাকবেন, পাশে থাকবেন।
আমার আম্মুর বাসার পাশে একটা স্কুল আছে, দেখাই না আপনাদেরকে। তো স্কুলটায় আজকে হচ্ছে নববর্ষের অনুষ্ঠান ছিল। আম্মু সেটা আমাকে জানালা থেকে ভিডিও করে পাঠাইছে, তো এইখানে আমি আপনাদের সাথে অ্যাড করে দিলাম। খুব সুন্দর, মানে কি কালারফুল দেখেন, কালারফুল প্রজাপতিদের মেলা। স্কুলে আসলে এরকম প্রোগ্রামগুলো হওয়া উচিত, কারণ বাচ্চারা না ক্লাস করতে করতে এইটা বাচ্চাদের জন্য খুবই মনোটনাস হয়ে যায়। সো যখন এই যে এরকম কিছু একটা এক্সট্রাঅর্ডিনারি হয় বা অন্যরকম কিছু হয়, তখন কিন্তু বাচ্চারা খুব মজা পায়, স্কুলের প্রতি আগ্রহটা বাড়ে। আর এগুলাই কিন্তু বড় হয়ে মেমোরি হিসাবে থেকে যায়। এগুলা কিন্তু সাংঘাতিক একটা মেমোরি ক্রিয়েট করে, যা অনেক টাকা দিলেও কিন্তু কিনতে পাওয়া যাবে না। যেমন আমাদের স্কুলে এত এত মেমোরিজ, আমাদের এত এত সুন্দর সুন্দর মেমোরি, এখনও আমার মনে হয় মাঝে মাঝে একটু ফ্রাস্ট্রেটেড হয়ে গেলেই মনে হয় সেই চাইল্ডহুডে ফিরে যাই, স্কুল জীবনে ফিরে যাই, সেখানে কি কি করতাম, কি কি হতো, সব কিছু যেন একদম চোখের সামনে ভেসে আসে। আমরা প্রচুর আনন্দ মজা করেছি, কিন্তু আমাদের বাচ্চারা আসলে সেই তুলনায় এত আনন্দ মজা আমি করতে দেখি না। এরা সারাদিন ওই ডিভাইসে পড়ে থাকে, এছাড়া ওদের আর খুব একটা বেশি কিছুতে পাওয়া যায় না।
সকালবেলা এত সুন্দর বৃষ্টি আর ঝড়ের মতো বাতাস ছিল, বৃষ্টির মতো বাতাস ছিল, সেটা হঠাৎ করে সব তখনই চলে গেল। মানে এমন একটা ঠান্ডা লাগলো যে মনে হলো যে আল্লাহ এত সুন্দর বাতাস পাঠাই দিছে, ফ্যান ট্যানও লাগে না। আর এখন সব চলে গেছে, এখন একদম রোদ উঠে গেছে। তো আজকে আমি আপনাদেরকে দূর থেকে একটা জিনিস দেখানোর ট্রাই করবো আমার বারান্দা দিয়ে। এই যে আমার বাসার সামনে দেখেন অনেক মাছ বসে, একদম আমার বাসার গেটে। ভিডিওটা অনেক বেশি জুম করে করতেছি কারণ আমি হচ্ছে নয়তলায়, সো নয়তলা থেকে এটা এভাবে করে নেওয়া যায় না। দেখেন এই যে এরকম পুরা রাস্তায় এরকম বাজার, এখানে মাছ আলারা অনেক ভালো ভালো মাছ আনে।
এখানে হচ্ছে এই যে মুরগি কেটে রাখা হচ্ছে, আজকে আমি এই মুরগিগুলা রান্না করব। আর এই যে কিছু বড় পিস করে রাখলাম, সেটা হচ্ছে আমার ছেলের কালকে বা পরশু টিফিনের জন্য রেডি করে রাখবো। আর এখানে হচ্ছে ইলিশ মাছ এনে রাখা হয়েছে। কালকে অনেক রাতে বাজারে গেছি, সো ইলিশ মাছ বড় কোনো ইলিশ মাছ নাই, এটা একটু মিডিয়াম সাইজের, এটাই ছিল কালকের জন্য আমি এটা নিয়ে আসছি। দেখি এটা এখন কেটে প্রসেস করে রেখে দেবো।
মাছটাকে এখন প্রসেস করে নেওয়া হইতেছে, কেটে রাখবো। আর এই মাছটা হইতেছে আস্তই ফ্রিজে রেখে দিব।
মাথাটা কাটো, কাটো, সরাসরি কেটে ফেলো। হয়েছে, রাখো।
ভিতরে ডিম থাক, কাটো মাছের সাথে রাখো। হয়েছে, লেজটা আলাদা করে। দাঁড়াও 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 দাঁড়াও, মাছের লেজ কেমনে কাটতে হয় ইলিশ মাছের তোমার আমি দেখাই। তুমি যেমনে আসো অমনি ডিজাইন করে কাটো, এই যে এমনি একটা কাটো, আবার এমনি একটা কাটো, বুঝতে পারছো? হ্যাঁ হ্যাঁ, ইলিশ মাছের লেজ এই যে এরকম করে কাটবা, অন্য মাছের মতো কাটবা না, দেখতে সুন্দর লাগে। দেখো, হ্যাঁ এই তো, এই জায়গায় একটু বেশি কেটে ফেলছো, এই জায়গাটা চোখা হইলে সুন্দর থাকতো। হ্যাঁ,
এই যে ইলিশ মাছটা আমি সুন্দর করে মাখায় নিলাম, খালা ধুয়ে দিল, আমি একদম হলুদ মরিচ লবণ দিয়ে মাখায় নিলাম মশলা দিয়ে। এখন এই মাছগুলাকে আমি ফ্রিজে রেখে দিব, কালকে সকালে বের করে আমি এটাকে ভাজবো আর এই লেজটাকে ভর্তা করব। তো আমি এটাকে ঢেকে সুন্দর করে ফ্রিজে ঢুকিয়ে রাখবো। রান্নাবান্না সব কিছু রেডি করে নিয়ে এসেছি, আর এখন হচ্ছে রান্নাবান্না বসাই দিব। এখন আমার খালা কতগুলা রুটি বানাই দিছে, এগুলাকে একটু একটা ছ্যাঁকা দিয়ে রাখবো আর মানে সকালবেলা খাওয়ার জন্য। আর এখানে হচ্ছে মুরগি কেটে ধুয়ে রাখা হয়েছে, এটা হচ্ছে রান্না করব আজকে। আর ডাল রান্না করব, লাল শাক রান্না করব। আর এইটা হচ্ছে আমার ছেলের টিফিনের জন্য আমি ম্যারিনেট করে রেখে দিব চিকেন ফ্রাইয়ের জন্য। তো রুটি হচ্ছে আমি এরকম একটা করে ছ্যাঁকা দিয়ে রেখে দিই, যখন সকালে আবার খাবো তখন ফুল ভেজে তারপরে খাবো। এরকম করে ছ্যাঁকা দিয়ে ঠান্ডা করে হচ্ছে ফ্রিজে রেখে দেবো। এটাকে ঠান্ডা হতে দিব, এরকম করে ফ্রিজিং করব। এখন আমি লাল শাকটা রান্না করতেছি। ওই যে আমার একটা ব্লগে দেখালাম না, গ্রামে ঘুরতে গেলাম, রূপনগর থেকে ক্ষেতের থেকে লাল শাক উঠাইলো, সেখান থেকে লাল শাকগুলা কিনে আনলাম। তো সেই লাল শাক আমি হচ্ছে এরকম করে ভাপ দিয়ে ডিপ ফ্রিজে রেখে দিছিলাম, কারণ এতগুলা তো আর একসাথে খাওয়া সম্ভব না। তো এখন হচ্ছে এটা সিদ্ধ হওয়াই, এখন জাস্ট বরফটা ছাড়ুক, একটু হোক, হওয়ার পর আমি হচ্ছে এটাকে রসুন দিয়ে বাগার দিব। লাল শাকটা আমি তেলের ভিতর রসুন দিয়ে বাগার দিয়ে দিছি। এখন এটা হয়ে গেছে, ডান, নামাই ফেলবো। লাল শাকটা নামাই নিছি। এখন হচ্ছে আমি এখানে মুরগি বসাই দিব। এটার মধ্যে তেল দিছি, আজকে একটু ঝাল ফ্রাইয়ের মতো একটু ঝাল ঝাল করে করব। তেলের ভিতরে হচ্ছে গরম মশলা দিয়ে নিছি। আর এখন গরম মশলার মধ্যে হচ্ছে আমি অনেকগুলা পেঁয়াজ দিয়ে নিব। আজকে পেঁয়াজ একটু বেশি করে দিব, যেহেতু ঝাল ফ্রাই করব পেঁয়াজ একটু বেশি লাগবে। ঝাল ফ্রাই যদিও আলু থাকে না, কিন্তু আমার বাচ্চা যেহেতু আলু খেতে পছন্দ করে এর জন্য আমি আলুও দিব। তো লবণ দিয়ে নেই। পেঁয়াজটা লবণ দিয়ে ভাজলে মশলা আমার কাছে মনে হয় যে লবণ টবণ সব কিছু খুব সুন্দরভাবে মাছ বা মাংস যেটাই রান্না করেন খুব সুন্দরভাবে ভিতরে ঢুকে। আর এই চুলায় হচ্ছে আমি ডাল বসাই দিছি, ডালটা হতে থাকবে। আর এই ফাঁকে হচ্ছে আমি ময়াদের জন্য যে চিকেন ফ্রাইটা করে রাখলাম ওটাকে এখন ম্যারিনেট করব। এই যে হচ্ছে চিকেন ফ্রাই চিকেন আজকে অল্প করেই নিছি, এটাকে আমি এখন ম্যারিনেট করব। এটার মধ্যে আমি একটু সল্ট দিব, তেমন কিছুই দেই না, একটু সল্ট দিব আর হচ্ছে একটু গোলমরিচ দিব। এই যে সব মশলাগুলো দিয়ে নিলাম। এখানে আমি একটু লবণ দিছি, একটু আদা রসুন পেস্ট দিছি, আর দিছি হচ্ছে একটু লাল মরিচের গুঁড়া আর হচ্ছে ব্ল্যাক পেপার, হ্যাঁ, কালো গোলমরিচের গুঁড়া। আর সামান্য একটুখানি, এটা না দিলেও চলে, আমি একটু জিরার গুঁড়া দিছি, ঠিক আছে? তো এটাকে এখন সুন্দর করে ম্যারিনেট করব। ম্যারিনেট যখন করবেন খুব ভালোভাবে ম্যারিনেট করতে হবে, তাহলে হচ্ছে মাংসটার ভিতরে ভিতরে মশলাগুলো ঢুকে যাবে। তো এটা একটু মাখানো থাক, তারপরে আমি হচ্ছে এটাকে ডিপে রেখে দিব। মাংসের পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেছে। এখন এটার ভিতরে আমি আদা রসুন পেস্ট দিয়ে দিছি। এখন হচ্ছে মুরগির পিসগুলাকে এটার মধ্যে দিয়ে দিব। আলু সহ মুরগির পিসগুলা দিয়ে নিলাম। এখন এখানে মশলা অ্যাড করব। এখানে হচ্ছে আমি হলুদের গুঁড়া, ধনের গুঁড়া, জিরার গুঁড়া, মৌরি গুঁড়া আর হচ্ছে লাল মরিচের গুঁড়া দিলাম। লাল মরিচের গুঁড়া আমি একটু বেশি পরিমাণে দিলাম। আমি একটু ঝাল করে রান্না করব এটাকে, এজন্য লাল মরিচের গুঁড়াটা একটু বেশি দিচ্ছি। এছাড়াও আমি এখানে আস্ত কিছু কাঁচামরিচ ইউজ করব। কাঁচামরিচটা জাস্ট হচ্ছে ফ্লেভার অ্যাড করবে, সেটার জন্য আমি ঝাল চাচ্ছি না, ফ্লেভার চাচ্ছি। আর মৌরির গুঁড়াটা দিলে অনেক সুন্দর একটা স্মেল হয়, এজন্য আমি মাংসে মৌরির গুঁড়াটা সবসময় ইউজ করি।
এই যে এখানে হচ্ছে আমি অনেকগুলা কাঁচামরিচ দিয়ে দিছি। এখন এই মাংসটাকে আমি একদম মিডিয়াম আঁচে অনেকক্ষণ ধরে মাংসটাকে তেলে কষাবো। আপনারা চাইলে আরও বেশি কাঁচামরিচ দিতে পারেন, আমি এই যে 6-7টা দিলাম। আপনারা চাইলে কিন্তু এটাতে ক্যাপসিকামও দিতে পারেন। আমার বাসায় ক্যাপসিকাম নাই, আজকে যদি থাকতো আমি একটু দিয়ে নিতাম। ক্যাপসিকাম দিলে খুব সুন্দর একটা ফ্লেভার হয়।
আমার রান্নাবান্না কিন্তু যেগুলো করছিলাম সব ডান। এই যে এখানে আছে লাল শাক, এখানে আছে হচ্ছে মুরগির যে ঝাল ফ্রাইটা করলাম, চিকেন ঝাল ফ্রাই, আর এখানে আছে হচ্ছে ডাল। তো সব রান্না শেষ। এখন হচ্ছে ময়াদ স্কুল থেকে আসবে, সেটার জন্য ওয়েট করছি।
দেখেন একটা বিল্ডিংয়ে এসির কাজ করতেছে মানুষগুলো, কত কষ্ট করে। দেখেন এইটা একটা 9তলা বিল্ডিং। এই দেখেন উপর থেকে, এই যে উপর থেকে দড়ি দিয়ে কি কিভাবে যেন এই যে নিচে এসি মেশিনের উপরে নেমে দাঁড়ালো। মানুষ আসলে জীবিকার তাগিদে কত কত কাজ করে, কত কষ্ট করে।
কত রিস্কি এই কাজগুলা দেখেন। আমরা অল্প কিছু হইলেই কমপ্লেইন করি, কত কিছু করে। আমাদের চোখের সামনেই প্রতিদিন এই যে এরকম প্রতিদিনই অনেক অনেক লোক অনেক অনেক কষ্ট করে। বিকালবেলা মানে প্রচণ্ড মাথা ব্যথা ছিল দুপুর থেকে, এখন উঠলাম, মাথা ব্যথা নিয়েই উঠলাম, কারণ আমার মাথা ব্যথার কোনো ওষুধে আসলে আমি নেই না ওষুধ, আর ওষুধ নিলে কমে, কিন্তু আমি নিতে চাই না, মনে হয় যে রাতে ঘুমালে ঠিক হয়ে যাবে। এনিওয়ে, তো আমি উঠে হচ্ছে অনেক ইচ্ছা করতেছে যে একটু সেমাই বানাই, এর জন্য ফ্রিজ থেকে দুধ বের করে নিলাম, দুধটা জাল দিয়ে লাচ্ছা সেমাই বানাবো। আর আজকে একটু মিষ্টি বানানোর ইচ্ছা আছে কালকে পহেলা বৈশাখের জন্য, দেখি যে মিষ্টিটা বানাতে পারি কিনা, আমি এখনও শিওর না, যদি আজকে না পারি কালকে সকালে হলেও বানাতে চেষ্টা করব। এখন আমি এই দুধটা জাল দিব, এটার মধ্যে চিনি মিক্স করব, করে হচ্ছে লাচ্ছা সেমাই করে ফেলবো। দুধটা জাল দেওয়া হয়ে গেছে, আমি হচ্ছে এখন সেমাইটার মধ্যে দুধটা ঢেলে দিব। দুধটা কিন্তু আমি হালকা একটু ঠান্ডা করে নিছি, বেশি অতিরিক্ত গরম দুধে সেমাই দিলে সেমাইটা বেশি নরম হয়ে যায়, এর জন্য আমি একটু ঠান্ডা করে নিছি, খুব বেশি ঠান্ডা না, জাস্ট অল্প ঠান্ডা করে নিছি। এখন হচ্ছে এই সেমাইটা ভিজুক, এটা ফুলে উঠুক, সেমাইটা ফুলে উঠবে, ফুলে উঠলে দুধটা আরও কমে যাবে। সেমাইটা কিন্তু দেখেন একদম রেডি, দুধটাও কিন্তু সোক হয়ে গেছে প্রপারলি, আর সেমাইটাও ভিজে গেছে। তো এইটা এখন আমরা সবাই মিলে খাবো, ময়াতকে দিব আর আমরা খাবো। আজকের আকাশের চাঁদটা দেখেন কি সুন্দর, full moon and blood moon, মানে পুরা সানের মতো দেখা যাচ্ছে, মনে হইতেছে যে এটা একটা সান, কিন্তু আসলে কিন্তু এটা একটা মুন।
মনে হচ্ছে যখন সান উঠে না, নিচে উঠে যখন পৃথিবীতে, তখন এমন লাগে।
হ্যাঁ, অসম্ভব সুন্দর লাগতেছে দেখতে।
আবার যখন ডুবে তখন এমন লাগে।
দেখেন আজকে রাস্তার কি অবস্থা, ইউজুয়ালি এই যে এরকম ভিড় থাকে রাস্তায়, প্রচন্ড জ্যাম, কিন্তু অনেক লাইটিং, আমার অনেক ভালো লাগে দেখতে, তাই না মুয়াইয়াদ? এই যে আমি আর মুয়াইয়াদ দাঁড়ায় দাঁড়ায় দেখতেছি। হ্যাঁ, তো এই তো আমাদের ঢাকাটা কিন্তু আসলে অনেক বেশি সুন্দর, যদি এটাকে আমরা সুন্দর করে রাখতে পারি। তো কেমন লাগলো আজকে আমার ভিডিও জানাবেন, ভালো লাগলে আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন।